দিমা, এবং যারা পৃথিবীর মধ্যে গিয়ে শুধু ফাসাদই নয়, বরং রক্তপাত ঘটাবে, মারামারি করবে, কাটাকাটি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ, আমরাই তো আপনার নুসাব্বিহু, পবিত্রতা ঘোষণা করছি, বিহামদিকা, হামদের সাথে আমরাই তো আপনার পবিত্রতা গাই, আপনি কেন আরেকটা জাত আবার দুনিয়াতে পাঠাবেন? তাৎক্ষণিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ফেরেশতারা, ইন্নী আ'লামু, নিশ্চয়ই আমি, আ'লামু মা লা তা'লামুন, তোমরা তা জানো না, ইন্নী আ'লাম, নিশ্চয়ই আমি যা জানি। সুবহানাল্লাহ বলবেন না? আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা বললেন, আল্লাহ বললেন, জমিনের মধ্যে আমি খলিফা প্রেরণ করছি। ফেরেশতারা বললেন, ওগো আল্লাহ, আমরাই তো আপনার হামদের সাথে পবিত্রতা ঘোষণা করি, অথচ আপনি এমন একটা জাতি, এমন কিছু জাতি দুনিয়াতে প্রেরণ করবেন যারা জমিনের মধ্যে আইসা ফিতনা ফাসাদ করবে, ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে এবং রক্তপাত ঘটাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফেরেশতারা রে, তোমরা জেনে নাও, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করতে গেলেন কেন?
ফাআলুল লিমা ইউরিদ।
আল্লাহ তো যা ইচ্ছা তাই করেন, তাহলে কেন ফেরেশতাদের সাথে পরামর্শ করতেছেন? কোনই প্রয়োজন ছিল না ফেরেশতাদের সাথে পরামর্শ করার। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা পরামর্শের জন্য করলেন, ফেরেশতাদেরকে জানাইয়া দিলেন, ফেরেশতারা তোমরা শুধু আমার প্রশংসাই করো, তোমরা শুধু সওয়াবই করো, দুনিয়ার কোনো কাজ কারবার তোমাদের নাই, পবিত্রতা ঘোষণা ছাড়া, তাসবিহ ছাড়া তোমাদের আর কোনো কাজ নাই। আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে এমন এক জাত, এমন এক জাত প্রেরণ করতেছি বা করছি, যারা জমিনের মধ্যে তোমরা বলতেছো খারাপ কাজ করবে, কিন্তু তারা ভালো কাজও করবে, তাদের মধ্যে ভালো লোকও থাকবে। আরেকটা প্রশ্ন জাগতে পারে, ফেরেশতারা কেমনে জানলো যে জমিনের মধ্যে আদম বা খলিফা এসে মারামারি কাটাকাটি রক্তপাত করবে, এমন একটা প্রশ্ন হইতে পারে। হুজুর, আপনারা যারা মোল্লা আছেন, মুন্সি আছেন, আপনারা বলেন নবী গায়েব জানে না, অথচ এখন বললেন ফেরেশতারা, তাহলে ফেরেশতারা কেমনে জানলো? অথচ ফেরেশতারাও গায়েবের কথা যদি জানতে পারে, তাহলে আমার নবী আপনার নবী আরো বেশি জানবে, এটা বেদাতীরা বলে। ভাইরা আমার, মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আগেই আলোচনা করেছে, জমিনের মধ্যে এমন একটা জাত পাঠাইতেছি, কাজেই তোমরা এটা শুনে রাখো, তোমাদের কাজ আলাদা। এই জমিনের মধ্যে যারা প্রতিনিধি আসবে, খলিফা আসবে, খলিফার কাজ হচ্ছে আলাদা। খলিফা পৃথিবীকে আবাদ করবে। এমন একজন খলিফার মধ্যে লোক থাকবে যিনি নেতৃত্ব দিবে, আমার বিধানগুলো মানুষের মধ্যে ছড়ায়া দিবে। গোটা মানুষ এই নির্দেশনা পাইয়া পঙ্গপালের মতো তার নির্দেশনাগুলো পালন করার জন্য দৌড়াইতে থাকবে। এটা হচ্ছে খলিফার কাজ, খলিফা এই কাজ করবে। আর খলিফার আরেকটি অর্থ হচ্ছে যিনি ন্যায় বিচার করেন।
খলিফার মানে হচ্ছে এটা, যিনি ন্যায় বিচার করেন। তো এই জমিনের মধ্যে যদি ন্যায় বিচার, সঠিক বিচার চান, দুনিয়ার এই যে তন্ত্র মন্ত্র, দুনিয়ার এই যে ডেমোক্রেটিক যে রাজনীতি রয়েছে, এইগুলা দ্বারা জীবনে ন্যায় বিচার
সম্ভব না। কারণ যারা ন্যায় বিচার করবে তারা, তাদের একজনেরও অ্যাক্টিভিটিস নাই, তারা সবাই পাপী। কথা বলেন ঠিক কিনা? অথচ যদি এই
জমিনকে আবাদ করতে হয়, এই জমিনকে যদি আবাদ করতে চান, তাহলে খেলাফত ব্যবস্থার বিকল্প নাই। যেই খেলাফত ব্যবস্থা আমার নবী হযরতে আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আজমাইনরা
চালু করে গেছেন, ওই খেলাফত ব্যবস্থা যদি চালু হয়, খোদার কসম, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া দূরে থাক, মানুষকে হামলা করা দূরে থাক, মানুষকে কষ্ট দেওয়া দূরে থাক, একজন আরেকজনকে কষ্ট দেওয়া দূরে থাক, বরং পৃথিবীটা একটা শান্তিময় পৃথিবী হয়ে যাবে।
শুধু দরকার খেলাফত ব্যবস্থা।
যদি খেলাফত ব্যবস্থা চালু হয় আর শাসন হয়, তাহলে ইনশাআল্লাহ পৃথিবী শান্তি হয়ে যাবে। এজন্য আমি আপনাদের কাছে যে আহ্বান জানাবো, আমরা এই পৃথিবীর মধ্যে আমরা এই আমাদের 56,000 বর্গমাইলের কথা বলছি, আমরা সোনার বাংলাদেশ দেখছি, আমরা ডিজিটাল বাংলাদেশ দেখছি, স্মার্ট বাংলাদেশ দেখছি, সব আমাদের দেখা শেষ। আগামীতে আমরা একটা বাংলাদেশ দেখতে চাই, যেই বাংলাদেশটা হবে ইসলামের বাংলাদেশ, যেই বাংলাদেশটা হবে কোরআনের বাংলাদেশ, যেই বাংলাদেশটা হবে খেলাফত ব্যবস্থার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আগামীতে আল্লামা মামুনুল হক, যিনি খেলাফত ব্যবস্থা এই জমিনের মধ্যে চালু করার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছেন, এই খেলাফত ব্যবস্থার দাওয়াত দিয়ে আগামী নির্বাচনে, আগামী যেভাবেই হোক মামুনুল হকের হাতকে শক্তিশালী করে ইনশাআল্লাহ আগামী আরেকটা বিপ্লব হবে। এই বিপ্লব আমরা বহু বিপ্লব দেখেছি, সামনে যেই বিপ্লব হবে সেই বিপ্লব হবে ইসলামপন্থীদের, কোরআনপন্থীদের খেলাফত ব্যবস্থা শাসন হওয়ার বিপ্লব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।